মেয়েদের পছন্দের তালিকায় প্রথমেই থাকে একজন সুদর্শন হ্যান্ডসাম পুরুষ, তো সেটা আপনারা জানেন জায়েদ খান। এই কারণেই হচ্ছে মূলত আমি তাকে পছন্দ করি, ভালোবাসি। এবং আমারও মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মেয়েই চায় তার স্বপ্নের নায়ক বা স্বপ্নের পুরুষ একজন ভালো চরিত্র সম্পন্ন, একজন ধর্মভীরু এবং পাশাপাশি হ্যান্ডসাম এবং সেলফ ডিপেন্ডেন্ট একটা পার্সন হন।
আহ, আপু রিসেন্টলি একটা গান গেয়েছেন আপনি, বিড়ি গানটা কভার করেছিলেন। আহ, বিভিন্ন সময় জায়েদ খানের আহ, বিষয় নিয়ে আপনি কথা বলেন। আহ, আসলে বিড়ি গানটা যদি আহ, একটু গেয়ে শোনাতেন, প্লাস jayed khan বাংলাদেশের মানুষের আহ, বিশেষ করে মেয়েদের এত ক্রাশ কেন, এটা একটু বলবেন।
আচ্ছা, আপনারা তো সবাই জানেন জায়েদ খান আমার ফেভারিট হিরো, পছন্দের মানুষ, ভালো লাগা ভালোবাসার মানুষ, আমাদের বরিশালের গর্ব জায়েদ খান। তো এটাও জানেন যে আমি ওনার মুভিটা, সোনারচর মুভিটা, আমি আমার লাইফে ফার্স্ট টাইম সিনেপ্লেক্সে গিয়ে মুভি দেখেছি সোনারচর মুভি, কারণ এটা জায়েদ খানের মুভি ছিল। আর বিড়ি গানের ব্যাপারে যেটা বলবো, বিড়ি গানটা হচ্ছে আমাদের গান বাংলা থেকে রিলিজ হয়েছে, তাপস ভাইয়ের করা, মিউজিক ডিরেকশন সব কিছু, লিরিক টিউন তাপস ভাইয়ের করা। তো এই গানটা এমন একটা গান যে গানটা রমজানের শেষের দিকে, পুরো রমজান মাস কিন্তু মানুষ বিড়ি খেত, বিড়ি খাওয়া বন্ধ করে দিয়েছিল। তো এই গানটা একটা নীরব মাদক বিরোধী একটা আন্দোলন, এটা তাপস ভাই ক্রিয়েট করতে চেয়েছে যে রমজানের শেষে যখন মানুষ ইফতারির পরে লাফ দিয়ে সিঁড়ির নিচে গিয়ে চিপায় গিয়ে বিড়িটা টানবে, ওই মুহূর্তে কিন্তু গানটা রিলিজ হয়েছে, যাতে এই বিড়িখোররা বিড়ি খাওয়া বন্ধ করে। কারণ গানের কিন্তু কথাটা শুনতে হবে, আগেই গান নিয়ে লাফালে চলবে না, বিড়ি খেলে হয় ক্যান্সার। তো এটা আসলে খুব ভালো একটা গান, যে গানগুলো মানুষকে আনন্দও দেয়, আমরা শিল্পীরা এগুলো গান গেয়ে দর্শকও মাতাতে পারি। তো মজার ব্যাপার হচ্ছে এই গানে অভিনয় করেছেন, ডান্স করেছেন এবং ডিগবাজি দিয়েছেন আমার ফেভারিট hero জায়েদ খান। তো সব কিছু মিলে ইট ওয়াজ অ্যামেজিং। আর আর আরো এ বিষয়ে আরো কোনো প্রশ্ন আছে কিনা বলতে পারেন।
আপু এই আহ, বিড়ি গান আমি আপনি অনেকবার গিয়েছেন, বিভিন্ন স্টেজ প্রোগ্রামে গিয়েছেন, তো আমার দর্শক বা আপনার যারা দর্শক আছে অলরেডি, তো ওই দর্শকদের জন্য যদি দুই এক কলি গান গেয়ে আমাদের শোনাতেন।
আচ্ছা, কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বইছা টানে, কেউ না বইছাই টানে, আরে টানতে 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 সব শেষ হইয়া যায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না আনসার, আয় হায় বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। Thank you.
আপু আহ, এই যে আপনি ছাড়াও জায়েদ খানের আহ, শত শত হাজার হাজার ডাইহার্ট ফ্যান আছে, এ, অনেক সুন্দরী ভক্তরা আছে। এই যে জায়েদ খানের প্রতি আহ, মেয়েদের যেই আহ, মানে ভক্ত বা মেয়েরা এত ভালোবাসে, হঠাৎ করে এই এইটা হওয়ার কারণটা কি? আপনি তো একজন মেয়ে মানুষ, তো এই কারণেই আপনাকে প্রশ্ন করা হলো আর কি।
আচ্ছা, মেয়েরা পছন্দ করে, মেয়েদের পছন্দের তালিকায় প্রথমেই থাকে একজন সুদর্শন হ্যান্ডসাম পুরুষ, তো সেটা আপনারা জানেন জায়েদ খান, ওনার মতো হ্যান্ডসাম সুন্দর নায়ক খুব কম আছে। ওনার হাইট প্লাস ওনার স্টাডি ব্যাকগ্রাউন্ড, উনি কিন্তু ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ওনার ফ্যামিলিতে ওনার আরও ভাইয়েরা যারা আছেন, ওনার প্যারেন্টস সবাই কিন্তু খুবই হাই এডুকেটেড এবং হাই ক্লাস ফ্যামিলি থেকে উনি বিলং করে। এরপরে হচ্ছে উনি মানুষ হিসাবেও খুব ভালো। উনি ওনার বাবা মায়ের প্রতি ওনার এতটা ভালোবাসা, মাঝে মধ্যে আপনারা দেখবেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ওনার বাবা মায়ের প্রতি যে ভালোবাসা, তাদের প্রতি আবেগ, কষ্ট, তিনি বরিশালে যান, তাদের কবর জিয়ারত করেন। এবং তিনি কিন্তু একজন হিরো, পাশাপাশি সে অনেকটা ইসলামিক মাইন্ডেরও। তার ব্যক্তিগত জীবনে তিনি নামাজ পড়েন, রোজা রাখেন এবং আল্লাহকে ভয় পান। তো সব কিছু মিলিয়ে একটা মেয়ে এই এই ধরনের পার্সোনালিটির ব্যক্তিত্ব সম্পন্ন মানুষকে পছন্দ করে। আরও একটা বিষয় হচ্ছে জায়েদ খান একমাত্র হিরো যার কোনো নারী কেলেঙ্কারি নাই, যে একাধিক বিয়েও করেনি এখনো পর্যন্ত, এবং সে স্ট্রেটলি বলে দিয়েছে মিডিয়ার সামনে যে সে তার বাবা মা যেহেতু নেই, তার পরিবারের তার বড় ভাই যারা গুরুজন আছেন, ভাই ভাবি, তাদের পছন্দ অনুযায়ী সে একটা সিদ্ধান্ত নিয়ে দেন বিয়ে করবেন। সে এবং এটাও বলেছেন যে সে একাধিক বিয়ে করার একদমই তার ইচ্ছে নাই, এজন্য সময় নিয়ে স্থির হয়ে মাইন্ড স্যাটিসফাইড হলে তারপরে সে বিয়েটা করবে পরিবারের ইচ্ছায়, যেটা সাধারণত হিরোরা করেন না। হিরো মানেই হচ্ছে অনেকগুলো প্রেম করবে, বিভিন্ন জায়গায় বিয়ে ছাড়াই অনেক কিছু করে আসবে, বিয়ে করবে, বিভিন্ন জায়গায় বিয়ে ছাড়া বাচ্চা হবে, বিয়ে হয়ে বাচ্চা হবে, তিনটা চারটা পাঁচটা বিয়ে করতেছে। তো এই যে বাজে ব্যাগ বাজে যে মানে কথাগুলো, ওনাকে নিয়ে কিন্তু এসব কখনোই কোনো গুঞ্জন হয়নি বা হবেও না আশা করি। এই কারণেই হচ্ছে মূলত আমি তাকে পছন্দ করি, ভালোবাসি। এবং আমারও মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মেয়েই চায় তার স্বপ্নের নায়ক বা স্বপ্নের পুরুষ একজন ভালো চরিত্র সম্পন্ন, একজন ধর্মভীরু এবং পাশাপাশি হ্যান্ডসাম এবং সেলফ ডিপেন্ডেন্ট একটা পার্সন হন। তো আপনারাই বলেন, জায়েদ খানের মধ্যে কি এই গুণগুলো নেই?
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আহ, জায়েদ খান ওভারঅল বাংলাদেশে যতগুলো নায়ক আছে সবার থেকে সেরা।
অফকোর্স সেরা।
আচ্ছা, আমি যদি একটা কথা আপনাকে বলি, shakib khan ও আছে, তো shakib khan এর সাথে জায়েদ খানকে আমি তুলনা করতে বলি, আপনি কাকে এগিয়ে রাখবেন?
আমি আমি shakib khan এর মুভি আসলে দেখিনি, যেটা সত্যি কথা। তবে হ্যাঁ, যেহেতু আমি শিল্পী, অনেক সময় স্টেজে গান করতে হয়, তো ওনার প্রিয়তমা গানটা আমি মাঝে মধ্যে করি। হিরো হিসেবে তাকেও আমি শ্রদ্ধা করি, পছন্দ করি, ভালোবাসি। বাট জায়েদ খানের সাথে আমি shakib khan এর তুলনা কখনোই করব না। যদি আপনি বলেন টম ক্রুজের সাথে অথবা শাহরুখ খানের সাথে, তো ছোটবেলা থেকে আমি শাহরুখ খানকে পছন্দ করতাম। যখন জায়েদ খানের এন্ট্রি হলো মিডিয়াতে, তারপর থেকে আমি শাহরুখ খানকে ভুলে গিয়েছি, কারণ হাইটের দিক থেকে কিন্তু আমাদের jayed khan.